আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে আজকে কি রান্না হবে। আজকে একদম দেশি magur mach bhuna হবে, একদম হাওরের টাটকা একদম ফ্রেশ মাগুর মাছ। পেটে ডিমও ছিল, ডিমওয়ালা মাগুর মাছ। তো চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। এর জন্য আমি এখানে একটা দেশি মাগুর মাছ কেটে নিয়েছি। আমি একটু বড় বড় সাইজ করে কেটেছি, আমার কাছে একটু বড় সাইজ করে কাটতেই ভালো লাগে। এরপর আমি মাছগুলাকে একদম সুন্দর করে লবণ দিয়ে পরিষ্কার করে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্নায় চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে রেখেছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি রেগুলার সয়াবিন তেল। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু হালকা ভেজে নেব। খুবই অল্প মশলায় রান্নাটা করব, খুব বেশি একটা মশলার প্রয়োজন নেই, যেহেতু একদম ফ্রেশ মাছ তো বেশি মশলা দেওয়ার কোনো দরকার নেই। ঝালের জন্য কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন আমি এই তেলের মধ্যেই দিয়ে দেব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর দিয়ে দিব ধনিয়া গুঁড়া। এভাবে তেলের মধ্যে মশলাটা দিলে তরকারির কালারটা সুন্দর হয় আর ফ্লেভারটাও অনেক ভালো হয়। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এরপর মশলাটাকে কষানোর জন্য দিয়ে দিয়েছি পানি। এখন আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি। মাগুর মাছ যেহেতু দেশি মাছ, টমেটো দিয়ে ভুনা করলে বেশি মজা হবে। আর এখন যেহেতু সারা বছরই টমেটো পাওয়া যায়, তো এই জন্য কোনো সমস্যা নেই। তো টমেটোটাকে দিয়ে তারপর আমি ধুয়ে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা কিন্তু অনেক বড় সাইজ ছিল, একটাই হাফ কেজি হবে। দেশি মাগুর মাছ সচরাচর কিন্তু এত বড় পাওয়া যায় না, তো এটা রিজিকে ছিল তাই পাওয়া গিয়েছে। তো মাছটা খুব ভালো ছিল, ভিতরে অনেকগুলো ডিম ছিল। তো যাই হোক, এখন আমি খুব ভালো করে মাছটাকে কষিয়ে নেব টমেটোর সঙ্গে। একদম নেড়ে চেড়ে খুব ভালো করে কষাতে হবে, কারণ দেশি মাছ এভাবে কিন্তু কষিয়ে রান্না করলেই ভালো লাগে। আর আমরা মাগুর মাছ, বাইম মাছ, এগুলা শিং মাছ এগুলা ভাজি না, এগুলো আমরা কষিয়ে রান্না করি। বেশিরভাগ মাছই যদি একদম ফ্রেশ থাকে তাহলে এভাবে সুন্দর করে কষিয়ে রান্না করি। কষিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আমার কাছে মনে হয় ভাজলে টেস্টটা নষ্ট হয়ে যায়, আবার এটার যে পুষ্টিগুণ আছে সেটাও নষ্ট হয়ে যায়। এই জন্য আমি সবসময় বেশিরভাগ মাছই একদম কষিয়ে রান্না করি। তো আমার একদম মাছটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। তো আমি সামান্য ঝোল ঝোল রাখবো, তো ওই জন্য একটু ঝোল দিয়ে দিলাম। এরপর অপেক্ষা করব ঝোলটা শুকিয়ে আসার আগ পর্যন্ত। পরিমাণ মতো যখন ঝোল থাকবে তখন আমি চুলাটাকে অফ করে দিব।
তো এই তো রান্না হচ্ছে। তো আমার বেশিরভাগই মানে একদম ফ্রেশ মাছটা খাওয়া পড়ে, দেশি মাছটা, চাষের মাছটা অনেকই কম খাওয়া হয়। তো আমি সবসময় এভাবে কষিয়ে রান্না করি। আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে, এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের পালা। সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।